শোনেন, আপনি যদি আর আমার পিছে পিছে আসেন আপনার খবর আছে বলে দিলাম।
কয়টার খবর?
বারোটার খবর।
হাই হাই, বারোটার খবর। বাবু এই গামছা দিয়ে যা।
ওই ওই বাবু, তুই আবারও টাকা চুরি করছস?
বন মারলেন কেলা?
পোলায় যদি বাপের সামনে মারে সিজ দেয়, বাপ তো বন মারবো।
ড্যাডি কা?
ড্যাডি।
এটা যদি তোর ড্যাডি হয় তা ওইটা তোর কি হয়?
Mummy mummy
mummy. মাম্মির দিকে এমনি কেউ তাকায়?
আমি ছেচ্ছাদের মতন।
হ্যাঁ
ঠিক আছে, পিছে পিছে আর ঘুরুম না, পাশাপাশি ঘুরুম।
পাশাপাশি বা কেন ঘুরবেন?
তাহলে কি আর ঘুরুম না?
আমি কিন্তু কাউকে ঘুরতে না করিনি।
কি কইলে এটা?
কি ব্যাপার, আজকে সামনে দাঁড়িয়ে আছেন যে, আপনি কিছু বলবেন?
হ, এত কিছু বড়, আমার চেহারাটা বড় বড় না।
এত কিছু করতে পারবো না, সরি।
আসিটা দিলেই তো মনটা গইলা যায়।
একের একের মালটা কেঠা। আমার মহল্লা এমন সুন্দর একের জিনিস আছে, আর আমি আজকে দেখলাম। আরে কই যেতেছ? একের একের। আরে দেখে আমি ক্রাশ খেয়ে গেছি, ভাল লাগছে।
ভাই বই কোনটা ভাল লাগে?
বই তো এটাই ভাল লাগতেছে।
আমার তো ঘুরে ফিরে আমার জিনিসই পছন্দ হইব। বুক্কু
তোরা করতাছস কি আমারে?
কোন পা কোন পা?
Bye bye.
এই তো বরং লাগবো।
বাবু সিকদার।
বসেন স্যার।
আমি এইখানে বইতে আহি নাই। সরকার আপনারে মেশিন দিছে গেলা
নিরাপত্তার জন্য স্যার।
নাকি পোলারে খেলবার দিয়া? হ্যাঁ, আপনার পোলা আমার পোলারে পাড়ায় ধরিয়া গুলি কইরা দিছে। চব্বিশ ঘন্টা সময় দিতেছি। আপনিও গভর্নমেন্টের লোক, আমিও গভর্নমেন্টের লোক। আপনি যদি আইন অনুযায়ী কোনো ব্যবস্থা না লইবার পারেন তাহলে বললাম আমি আমার ব্যবস্থা লব। সময় বললাম চব্বিশ ঘন্টা।
সব কিছু গুছাই দিতেছি, তাড়াতাড়ি জাগা। কোনো কিছু দরকার পড়লে আমার ফোন this. তোর আব্বা পাইলে তোরে মিস্টার ঠ্যাঙ্গের মধ্যে গুলি করব, তারপর জেলখানার মধ্যে ঢুকাই দিব।
আমি যাবো না মা।
যাবি না মানে? তোর আব্বা তোরে পাইলে আস্থা রাখবো না। আমি চাই না, আমি চাই না আমার পোলা, আমি চাই আমার পোলা বাইচে থাকুক। আর দেরি করুন যাবো না। ওঠ, চল চল।
নিজের খেয়ালটা রাখো।
তোর মাল লিগা তুই বাইচে থাকিস।
ও বাথরুম নে।
আমি যেন তোরে জিন্দা দেহি।
বাবু কই?
বাবু
বাবু কই?
বাবু
বাবু কই?
আমার এই গুলি করেন মাইরা ফেলান, জানে শেষ করে ফেলান। আমার একমাত্র সন্তান, ও বাইচে থাকতো।
ওরে আমি গুলি করব।
আমার বাবুরে যেন ওর বাপে খুঁজে না পায় আল্লাহ।
তুই কি পাগল?
হ, তোমার লইগা।
তাই জন্য এত পাগলামি করে কেউ?
বাবু সিকদারের জানরে ল্যাং মেরে ফালাই দিছে। ও যে পাও দিয়ে ল্যাং মারছে আর ওই পাও তুমি লুলা করুম। হিসাব ক্লিয়ার। আমার নামে কেস হইছে। শেষবারের মতো তোমায় দেখবার আইছি। তুমি ভালো থাইকো, সাবধানে থাইকো, নিজের যত্নটা নিও। আমি কি শেষবারের মতো তোমার হাতটা ধরবার পারি?
না, পারেন না। আপনি আমার বাসার সামনে আসবেন না, আমার পিছে ঘুরবেন না, আমার পাশে থাকবেন না, এটা হইতে পারে না।
এখন আমি কি করুম?
আমি আপনার সাথে যাব।
কি?
হ্যাঁ।
খালাটা কোয়া আছে, তুই খালি ঠিকানার মতো পৌঁছে যা।
বুকু।
বাই।
তোমার অনেক কষ্ট হইতেছে না?
না না, আমার কষ্ট কেন হবে? আপনি আছেন না আমার সাথে?
তুমি এরকম হাসলেই কেন জানি পেরেশান লাগে।
চাচি, তোমাকে বাড়ি কারা আইছে?
আমার বোনের ছেলে।
তুমি এত বছর ধরে এই জায়গা থাকো, তোমার বোন রে দেখলাম না কোনোদিন। তোমার বোনের ছেলে আসলো কোন জায়গা? আবার সাথে কচি মাল।
কচিমাল কি? বাংলাদেশে এমন কোন খালা আছে আমার বউ নিয়ে বাজে কথা কইম? কচিমাল কে কইছে?
তোমার বাবা কি করে?
পুলিশে আছেন, সূত্রাপুর থানার ওসি।
আচ্ছা, তা বাবা আমাদের গ্রামে আসার উদ্দেশ্য কি?
আমরা লাভ ম্যারেজ করছি, ফ্যামিলি থেকে মাইনে নেয় না তাই পালাইছি।
বাবা, আমার এই গ্রামের ছেলেদের সাথে তোমার কি ঝামেলা হয়েছে?
ওরা বাড়ির ভিতরে ঢুকে আমার বউ নিয়ে বাজে কথা কইতেছিল। আমার জায়গায় আপনি থাকলে আপনি কি করতেন আঙ্কেল?
গ্রামের মান সম্মান তোরা কিছুই রাখিনি। ওদের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে দুঃখিত। তুমি যেহেতু ওসি সাহেবের ছেলে, তোমার যদি এলাকায় কিছু হয়ে যায় সেটার দায় দায়িত্ব তো আমার উপরে এসে পড়বে। তো আজকে থেকে আমার বাড়িতে থাকবা।
ঠিক আছে,
আমার না কেন জানি খুব ভয় করতেছে।
আমি আছি না,
আমি তোমাকে হারায় ফেলবো না তো বাবু?
আমি কেঠা এই টাইমে? ববে, আমার বউ কই?
তুমি আমার মেয়েকে আমার কাছ থেকে কেড়ে নিছো, বেরিয়ে যাও।
আমার বউ কই?
ও যেখানে থাকার সেখানে আছে, ও এখন শ্বশুর বাড়ি আছে।
আম্মা, কেঠা এটা?
মুখায় মুখায় কি হইছস? জেলখানায় খাওন দাওন খাস নাই কা?
আরে কেঠা এটা?
চায় দেখ, চিনতে পারস কিনা দেখ কাকা।